আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি মনির এন্টারপ্রাইজে, আর আমার সাথে আছে ছোট ভাই সাগর। আর ও আজকে আমাদেরকে কিচেনের অনেক সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখাবে। তবে আজকের এই ভিডিওটা শুধু মনির এন্টারপ্রাইজের প্রোডাক্ট রিলেটেড ভিডিও না, এটা আমাদের সাথে সাগরের একটা বেস্ট এভার স্মৃতিও বলতে পারি। কারণ সাগর হচ্ছে গিয়ে দেশের বাইরে চলে যাবে, ওকে আপনারা সবাই দোয়ায় মনে রাখবেন বা ওর জন্য দোয়া করবেন, ওর পরবর্তী জীবনটাও যেন ও যেভাবে করে ড্রিম করেছে সেই ড্রিমগুলা যেন ও ফুলফিল করতে পারে। তবে এই সুন্দর ভিডিওর মধ্যে ও আমাদের স্মৃতিতে থাকবে। তো সাগর, আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম আপা, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো আজকে তুমি আমাদেরকে মূলত যে প্রোডাক্টটি দেখাবা, তবে তার আগে তুমি তোমার শপের লোকেশনটা বলো আমাদেরকে।
আমাদের শপের লোকেশন শপের লোকেশন হচ্ছে হলো বনলতা কাঁচা বাজারে দ্বিতীয় তলা উনআশি বাই নব্বই মনির এন্টারপ্রাইজ।
ওকে, মঙ্গলবার বাদে সব দিন আমরা খোলা পাবো।
সব দিনও খোলা পাবেন।
আচ্ছা, সো শুরুটা কি দিয়ে করবে আজকের ভিডিও?
আজকে শুরুটা করবো আমরা টি টলি দিয়ে।
টি ট্রলি, wow, ইয়েস.
এটা কিন্তু খুবই একটা কাজের একটা জিনিস। আপনার বাসায় যখন মেহমান টেহমান আসে তখন আপনি যখন খাবারটা সার্ভ করবেন তখন ওকে ওকে ডাকতে হয়, কি কি করবেন বুঝতে পারেন না।
হুম, একে ওকে ডাকতে হয়, বারে বারে দিতে হয়। হুম
এরকম টিটলে যদি আপনার একটা বাসায় থাকে টেনশনের কোনো কারণই নেই।
হুম, ওকে,
এটা হলো থ্রি লেয়ারের, আপনি অনেকগুলো পণ্য এখানে রেখে সার্ভ করতে পারবেন।
আচ্ছা, একসাথে। এবং আপনার আলাদা করে ট্রেরও হয়তো দরকার হবে না, আপনি এখানে নিতে পারবেন।
হ্যাঁ, আর এখানে আপনি কিন্তু গরম খাবারও সার্ভ করতে পারবেন।
হ্যাঁ,
অনেকে বলে যে ভাই গরম খাবার দিলে কি এটা কি আসলে ফেটে যাবে কিনা, কিন্তু না, এটা কিন্তু সিক্স এম এল গ্লাস।
ফেটে যাবে কিনা। হ্যাঁ, six M M glass.
হ্যাঁ, আপনি গরম খাবার রাখলেও কোনো সমস্যা হবে না।
Okay
আর এটা হলো থ্রি লেয়ার।
okay, hmm, full body structure, non magnet stainless steel.
আর এই যে যে বডিটা আছে, হ্যাঁ এটা আমি আজকে Check করে দিব। অনেকে বলে যে আসলে এটা স্টেনলেস স্টিল কিনা, এই জন্য এটা হলো ম্যাগনেট, ঠিক আছে।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা,
এই যে দেখেন কোথাও আপনি এটা ধরবে না।
ধরবে না,
আপনার বাসায় যখন প্রোডাক্টটা পৌঁছাবে চাইলে আপনিও এটাতে চেক করে নেবেন, যদি কোথাও যদি আপনার ম্যাগনেট ধরে আপনি ফেরত পাঠিয়ে দিবেন।
আপনি দরকার হলে ব্যাক করে দিবেন।
হ্যাঁ, এই যে দেখেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল।
হ্যাঁ, নন ম্যাগনেট এসএস।
আর আরেকটা জিনিস দেখাই, এটার সাথে যে আপু চাকাটা দিছে না, এটা কিন্তু কমার্শিয়াল চাকা, রাবারের চাকা, প্লাস্টিকের চাকা না কিন্তু।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনি তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি যদি ওয়েট দেন, এটা ভাঙা ফাটার কোনো অপশন নাই।
তাও কিছু হবে না ইনশাল্লাহ। ওকে, এবং এই চাকাগুলো লক করে রাখারও সুযোগ আছে,
এটা হলো থ্রি লেয়ার। হ্যাঁ, এইখানে লকের অপশন আছে, আপনি লক করে দিলে এটা হাঁটবে না, আবার লক খুলে দিলে এটা ইজিলি ভাবে আপনি যেখানে খুঁজে সেখানে এটা হাঁটবে।
হাঁটবে না, স্মুথলি নিয়ে যেতে পারবেন। সেটা কালার কি কি হয় ভাইয়া গ্লাসের?
এটা এক কথা রোবট। এটার কালার কয়েকটা কালার হয়। আপনার এটা হলো, এটা যেমন আপনার হলো গ্রিন কালার, তারপর হ্যাঁ গ্রিন কালার হবে, তারপর আপনার হলো গোল্ডেন কালার হবে, কফি কালার হবে, ব্লু কালার হবে, আর একবারে মিরর শাইনিং সাদা কালার হবে, একবারে এরকম।
যেমন গ্রিন, একটা হচ্ছে ওরকম গোল্ডেন ইয়েলো। হুম হুম, ওকে, মানে একেবারে সলিড মিররের মতো এই কালারটা, মানে এক কথায় লুকিং গ্লাস।
হ্যাঁ হ্যাঁ, আপনারা যখন যে কালারটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলেই হবে।
ঠিক আছে, এটাও হবে। ওকে, ডান।
এটা কিন্তু দুইটা সাইজ হয়, এটা হলো থ্রি লেয়ার, আরেকটা সাইজ হয় টু লেয়ার।
হুম, টু লেয়ার তোমার পাশেই দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, টু লেয়ার, দুইটা করে সাইজ হয়। যে যে সাইজটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। থ্রি লেয়ারটা কত পড়বে ভাইয়া,
আমরা থ্রি লেয়ারটার প্রাইস রাখছি আপনার হলো ছয় হাজার টাকা।
যেটা ধরে আছো?
এগুলো কিন্তু আপনার চায়নাগুলো হয়, চায়নাগুলোর একটা দাম হলো আপনার হলো বারো হাজার পনেরো হাজার টাকা করে।
ছয় হাজার। হুম, এটা আমাদের দেশি ফিটিং, বাট অনেক সুন্দর স্মুথ ফিনিশিং।
হ্যাঁ, দেশি ফিটনেস আর অনেক মজবুত।
দেশি ফিটিং শুনলে না আমাদের অনেকের চোখ কুঁচকে যায়, নাক কুঁচকে যায়, কিন্তু একটা প্রোডাক্ট যদি দেশেও ভালো তৈরি করে সেটা নিয়ে আমাদের প্রাউড করা উচিত।
হুম, হ্যাঁ,
এটা খুব প্রাউড করার মতো একটা প্রোডাক্ট, যার কারণে প্রাইস অনেক কম পাচ্ছেন।
অনেকই কম। একটা চায়না আপনার ট্রলি কিনতে গেলে পনেরো হাজার বারো হাজার টাকা নেয়, আর এটা আছে খুব একেবারে পানির দামে থাকবে আপনি মাত্র ছয় হাজার টাকা থাকবে।
হুম, মাত্র okay done. So three layer ছয় হাজার, হ্যাঁ টু লেয়ার মাত্র পাঁচ হাজার পাঁচশো।
থ্রি লেয়ার ছয় হাজার, আর টু লেয়ার যদি কেউ নিতে চান পাঁচ হাজার পাঁচশো টাকা থাকবে। আবার কেউ যদি স্কোয়ার মডেল এক হ্যান্ডেলেরটা নিতে চান, ওইটা আমাদের কাছে থ্রি লেয়ার হবে।
হুম, স্কোয়ার মডেল এক হ্যান্ডেল, হ্যাঁ ও ও ও ও আচ্ছা নাই, ইয়েস।
এটা হলো এক হ্যান্ডেল, ওটা ছিল টু হ্যান্ডেল। হ্যাঁ, এই এখানে কিন্তু হ্যান্ডেলটা নাই, অনেকে এক হ্যান্ডেলের গুলো চায়, এই জন্য হ্যাঁ থ্রি লেয়ার থ্রি লেয়ারও এক হ্যান্ডেল হবে, টু লেয়ারও এক হ্যান্ডেলের হবে।
হুম, থ্রি লেয়ারের মধ্যে এক হ্যান্ডেল চাই। আচ্ছা, সো টু লেয়ার তো তুমি এক হ্যান্ডেল দেখাচ্ছ, এটার দাম বললে
জি জি, এটার দাম রাখা যাবে আপনার হলো পাঁচ হাজার পাঁচশো টাকা টু লেয়ার।
পাঁচ হাজার পাঁচশো। আর যেটা হচ্ছে থ্রি লেয়ারের মধ্যে এক হ্যান্ডেল,
থ্রি লেয়ার ওটা রাখতে পারবো ছয় হাজার টাকা।
ঠিক আছে। আর এইটা কোথাকার? এটাও আমাদের দেশীয়, কিন্তু একটু নতুন করেছে।
এটাও আমাদের দেশি, এটা একটু নতুন করে আপনার এটা ইয়া করা হয়েছে।
ওয়াও, এটার বোধহয় উপরেরটা কি লুকিং গ্লাস না তিনটাই লুকিং?
এটা কিন্তু সেম, তিনটাই তিনটাই এটা কিন্তু সেম ভার্সন।
আচ্ছা ওকে ডান। হুম
আপনার S S body, six M L glass, আর হলো কমার্শিয়াল রাবারের চাকা, এটাও তো আপনার লক আছে,
হুম হুম এটাতে শুধু এক্সট্রা ভালো লাগছে, এটা হচ্ছে গোল পাইপ।
এটা গোল করে দিছে।
হ্যাঁ গোল পাইপ করে দিছে এটা।
হ্যাঁ,
এটারও কি এক মানে এক হ্যান্ডেল দুই হ্যান্ডেল এরকম হয়?
এটা না, এটা শুধু আপনার হলো টু হ্যান্ডেলে হবে, সাইজ হবে দুইটা, three layer two layer.
এটা শুধু দুই হ্যান্ডেল, two Layer.
আর এগুলোর ভিতরে আপনারা কয়েকটা কালার আমাদের কাছে পাবেন, ব্লু কালার গ্লাস, সবুজ colour glass, golden colour glass, coffee colour glass, আর একবারে mirror shining colour Glass পাবেন।
কি কি কালার? Looking glass. হুম, সো থ্রি লেয়ারটার দাম বলেছো
এটা থ্রি লেয়ার প্রাইস রাখতে পারবো আমরা হলো একেবারে পানির দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র? সিরিয়াসলি?
সিরিয়াসলি
এইটা থ্রি লেয়ার, এটা কি নন ম্যাগনেট?
নন ম্যাগনেট, এই যে আমার কাছে ম্যাগনেট আছে, আপনি চেক করে নেবেন, নন ম্যাগনেট পঁয়ত্রিশশো টাকা রাখবো।
এটা থ্রি লেয়ারটা কত আর টু লেয়ারটা
টু লেয়ারটা একদম একেবারে ডিসকাউন্টে তিন হাজার টাকা রাখবো।
কি বলে, একটা টি ট্রলি এখন তিন হাজার পঁয়ত্রিশশো।
ট্রলি আপনি বাজারে যদি একটা কিচেন র্যাকও যদি নিতে চান, ওটার দাম থাকে চার হাজার পাঁচ হাজার টাকা দাম থাকে।
ও my goodness. হ্যাঁ
আর একটা থ্রি লেয়ারের ট্রলি পাচ্ছেন আপনার হলো পঁয়ত্রিশশো টাকা, একেবারে পানির দাম।
চমৎকার চমৎকার। আমার এইটা এইটা একেবারে ভাই ওয়ার্থ it মনে হয়েছে। যাদের বাজেট ইস্যু হয়, অনেকেরই হয়, একটা শখের জিনিস কিনতে পারে না, এটার ফিনিশিং পলিশিং লুকিং সব সুন্দর, কিন্তু দাম আগেরটার চেয়ে অনেক কম।
হ্যাঁ,
আমি বলবো যারা যারা চান এটা দ্রুত নিয়ে নেন।
অনেক কম। হ্যাঁ, এটারও কিন্তু দুইটা সাইজ হবে, থ্রি লেয়ার টু লেয়ার, তিন হাজার আর পঁয়ত্রিশশো টাকা।
সো হ্যাঁ আমরা দুইটারই বলেছি জি। আচ্ছা এরপরে আমরা দেখাবো বাস্কেট।
আর এরপর হ্যাঁ, আলু পেঁয়াজ রাখার জন্য বাস্কেট।
হুম
অনেকে মনে করেন যে দশ কেজি পনেরো কেজি করে রাখতে চান, কিসে রাখবেন তারা আপনারা খুঁজে পান না, তাদের জন্য হলো এইটা।
হুম হ্যাঁ ওকে
আপনি এটা হলো চার লেয়ারের, এটা চার লেয়ার হয়, থ্রি লেয়ার হয়।
হুম হুম
পার স্টেপে পনেরো দশ কেজি করে রাখতে পারবেন।
মিনিমাম,
আলু, পেঁয়াজ, আদা, রসুন যে যা রাখতে চান, কমার্শিয়াল।
মানে এটা একটু কমার্শিয়াল স্টাইল।
আর এটা কিন্তু সম্পূর্ণ এসএসএল, স্টেনলেস স্টিল, জং মরিচা ভাঙা ফাটার কোনো অপশনই নেই।
ওকে, ভয় নাই। আচ্ছা,
এগুলো আপনি এক দুই যুগ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
এটা কিন্তু ফোর লেয়ার, আরেকটা হবে থ্রি লেয়ার।
হ্যাঁ, থ্রি লেয়ার,
আর এগুলোরে কিন্তু আপনার হলো চাকা আছে, চাকা আপনার লক আছে, লক করে দিলে হাঁটবে না, আর লক খুলে দিলে যেখানে খুশি সেখানে নিতে পারবেন।
হ্যাঁ হাঁটবে না। আর একটা কথাও আমি বলে রাখি, বাই এনি চান্স এটা যেমন এই প্রোডাক্টটা আপনি চল্লিশ পঞ্চাশ বছর ইউজ করলেও কিছু হবে না, বাট যদি চাকা কারো কখনো প্রবলেম হয়, চাকাও কিন্তু আলাদা করে সেল হয়, ওদের সাথে যোগাযোগ করবেন,
হুম, চাকা আপনি আলাদা করে সেল হয়, আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আবার আপনি যদি চান চাকা ছাড়া এটা ইউজ করবেন, তাও আপনি পারবেন। দুটো অপশন আপনার কাছে দেওয়া আছে।
পারবেন। হ্যাঁ, ইয়েস। সো এটা ফোর লেয়ার, যেটা দশ কেজি করে রাখতে পারবো, এটার ফোর লেয়ারটা কত?
এটার ফোর লেয়ার আজকে আমরা রাখছি হলো পাঁচ হাজার দুইশো টাকা রাখছি,
আর এটার মধ্যেই সেম জিনিস যদি তিন লেয়ার আমরা কেউ নেই?
ওটা রাখছি চার হাজার দুইশো টাকা রাখছি আমরা।
আচ্ছা, আর এর একটা বিগ সাইজ আছে তোমার কাছে, আরো বিগ।
আরেকটা বিগ সাইজ আমার কাছে আছে, অনেকে যদি বেশি পরিমাণে রাখতে চান পার স্টেপে পনেরো কেজি, পার স্টেপে পনেরো কেজি।
ভাই রে ভাই, ওরে।
এটা কিন্তু আপনার হলো, এটাও স্টেনলেস স্টিলের, এটার আপনারও চাকা আছে, লক আছে।
হুম,
যদি বেশি পরিমাণের কেউ রাখতে চান তাহলে এটা নিতে পারেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ,
এটা দুইটা সাইজ হবে, ফোর লেয়ার, থ্রি লেয়ার, দুইটা সাইজ হবে।
হুম, আচ্ছা, এটার এটার মধ্যে এই পনেরো কেজি করে রাখা যাবে। এটা থ্রি লেয়ারটা কত?
এটা থ্রি লেয়ারটা রাখতেছে আমরা সাড়ে চার হাজার টাকা।
আর এই যে এটা দেখছি ফোর লেয়ার।
ফোর লেয়ার যেটা এখন দেখছেন এটা রাখতে সাড়ে পাঁচ হাজার টাকা।
ওকে, ডান। আচ্ছা, ঝুড়ির কথা যখন বলছি, মডার্ন একটা ঝুড়িও আমরা একটু দেখাই। মডার্ন এই ঝুড়িটার তো ছোট হয়, তাই না বাবু?
এটা কিন্তু এটা দুইটা সাইজ হয়, এটা আপনার হলো ডাবল।
আচ্ছা, হ্যাঁ,
আর কেউ যদি সিঙ্গেল নিতে চান সিঙ্গেল আমাদের কাছে আছে।
সিঙ্গেল।
এটা দেখেন কত সুন্দর, এটা সম্পূর্ণ চায়না।
এগুলা কিন্তু বাইরের প্রোডাক্ট।
আর এটা কত সুন্দর অপশন দেওয়া আছে দেখেন, ড্রয়ার সিস্টেম দেওয়া।
হুম, ড্রয়ার ড্রয়ার, হ্যাঁ
আবার এখানে আরেকটা সুযোগ সুবিধা দেওয়া আছে, ব্লেন্ডার, রাইস কুকার, ওভেন অথবা মশলা ডিব্বা, যে কোনো জিনিস, মাল্টিপারপাস।
হ্যাঁ, ইলেকট্রিক চুলা ভাই যা মনে চাই রেখে ইউজ করেন না, একটা আলাদা বোর্ড দেওয়া। হ্যাঁ,
আপনি আলু পেঁয়াজও রাখবেন, ইলেকট্রিক আইটেমও রাখবেন। এটা লুজ, এটা আপনি অন্য জায়গাও ইউজ করতে পারবেন।
চমৎকার। এটা লুজ। হ্যাঁ, ইয়েস।
এটা কিন্তু আমাদের বর্তমান দুইটা সাইজ আছে।
হুম, তবে আমি বলবো কারো জায়গা থাকলে বড়টা নিবেন, বড়টার দাম কম।
এটা আপনার হলো ডাবল সিঙ্গেল। হ্যাঁ, আর এগুলোর কিন্তু আপনার হলো চাকা আছে, লক আছে, লক করে দিলে হাঁটবে না, লক করে দিলে হাঁটবে।
হ্যাঁ, কমার্শিয়াল চাকা। ওকে, সিঙ্গেল সাইজটা কত বাবা?
দুইটা সাইজে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন আপনারা। সিঙ্গেল সাইজ আমরা রাখতেছিল সাত হাজার পাঁচশো টাকা, সিঙ্গেলটা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো। আর ডাবলটা?
আর ডাবলটা বর্তমানে একেবারে ডিসকাউন্ট দিয়ে আমরা রাখছিল দশ হাজার পাঁচশো টাকা।
ওকে, বলো।
আরেকটা কথা আছে আপা, আমাদের এখানে আজকে যত পণ্য আপনি দেখতেছেন বা সামনে যেগুলো দেখাইছি, আপনি যে কোনো আইটেমই নেবেন, একটা নেন, দুইটা নেন, পাঁচটা নেন, যেটাই নেবেন, হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম হুম, দোকান খালি করে নেন। এবং আরো একটা কথা তুমি বলতে ভুলে গেছো, সেটা হচ্ছে মনি এন্টারপ্রাইজ থেকে প্রোডাক্ট কিনলে অগ্রিম দিতে হবে না কোনো, hundred percent free cash on home delivery.
এক টাকা আপনার অগ্রিম করা লাগবে না, on delivery. আপনি প্রোডাক্ট হাতে পাবেন, বুঝে পাবেন, তারপর আপনার টাকা দিয়ে দিবেন।
ওকে,
আর হোম ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
আমরা ভাড়া বাসায় যারা আছি অনেকেরই কিন্তু বাড়িওয়ালা পারমিশন দেয় না দেয়ালে ছিদ্র করে র্যাক লাগাতে।
না, অনেকেই বলে যে আমাদের ভাই অপশন নাই, টাইসে ডিল করতে দেয় না, তাদের জন্য হলো এটা, এটা হলো ডাবল সিঙ্ক, সিঙ্গেল সিঙ্কও হয়, ডাবল সিঙ্কও হয়।
হ্যাঁ হ্যাঁ হুম ওকে হুম তবে ডাবল সিঙ্কও যেমন এটা, এবার আবার ডাবল লেয়ার এটা।
এটা হলো ডাবল সিঙ্ক, ডাবল লেয়ার।
এটার মধ্যে একটা আছে, এই উপরের লেয়ারটা বাদে শুধু নিচের লেয়ারটা দিয়ে হয়।
এই যে এটাও আমাদের কাছে আছে, এটাও আমরা আপনাকে দেখা দেবো।
হ্যাঁ, মানে বড় সাইজের সিঙ্ক কিন্তু লেয়ার একটা থাকবে।
এটা ইনটেক বক্স করা, লেয়ার একটা থাকবে। আর এটা হলো ডাবল সিঙ্ক।
ওকে হুম
এটাতে আপনারা কি কি অপশনগুলো পাবেন এটাও আমি বলে দিব।
বলো,
উপরে যে অপশনটা আছে এখানে বাটি, কাপ, পিরিচ, মশলা ডিব্বা টিব্বা আপনি যা খুশি মন রাখতে পারবেন।
যা মনে চায় রাখেন। হুম
তারপর এখানে আপনার একটা ছুরি স্ট্যান্ড দেওয়া আছে, একটা চামচ স্ট্যান্ড দেওয়া আছে, একটা চপিং বোর্ড স্ট্যান্ডও পাবেন সাথে, আর হলো একটা হ্যান্ড ওয়াশের জার পাবেন আপনাদের, আরও কিছু আপনারা ক্লিপ পাবেন চামচ টামচ ঝুলানোর জন্য।
হুম হুম ওকে হুম হুম হুম
আর নিচের যে অপশনটা আছে এখানে আপনারা বাটি, plate, full plate, half plate দোনোটাই রাখতে পারবেন।
হ্যাঁ, আর এখানে অনেকগুলো বাটি রাখতে পারবো
অনেকগুলা বাটি আপনারা রাখতে পারবেন। এটা হলো ডাবল সিঙ্ক, দুই তাকে ডাবল লেয়ারের।
এবং ডাবল লেয়ার। এটার দাম
এটার দাম আজকে একেবারে পানির দাম রাখছি আমরা।
বলো।
আগের দাম ছিল আমাদের হলো সাড়ে ছয় হাজার, ছয় হাজার টাকা ছিল, বর্তমান একেবারে পানির দাম থাকবে হলো পাঁচ হাজার দুইশো টাকা, মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, free home delivery, cash on delivery.
হুম মাত্র পাঁচ হাজার দুইশো, তাও আবার free home delivery, cash on delivery. Okay, এটার মধ্যে যেটা single layer, হুম double সাইজের সিং কিন্তু সিঙ্গেল লেয়ার, ছবির মতো, হুবহু ছবির মতো।
আর আপনারা কেউ যদি single layer, single layer same পাশে, জি এটা হুবহু ছবির মধ্যে থাকবে।
আজকে শুধু এটা ফিটিং করা নেই বলে আমরা এভাবে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে যা যা আছে এটার সাথে তা তা অপশন আছে, শুধু এটা সিঙ্গেল লেয়ার।
বলো। হুম হুম
এখানে প্লেট, বাটি, কাপ, পিরিচ আপনারা সবই রাখতে পারবেন, এক কথা সব ছবিতে যেরকম দেখতেছেন ওরকমই পাবেন।
হুম এটার দাম থাকছে হুম
এটার প্রাইস এখন আমরা বর্তমান রাখছি হইলো চার হাজার দুইশো টাকা, মাত্র চার হাজার দুইশো টাকা, সিঙ্গেল সিং বড় সাইজটা।
মাত্র মাত্র চার হাজার দুইশো। ওকে ওকে, আর একটা দেখাবো যাদের ছোট জায়গা এরকম বসিয়েও রাখতে পারবেন, বাড়িওয়ালা যদি পারমিশন না দেয় ড্রিল করার, আর পারমিশন থাকলে ড্রিলও করতে পারবেন।
এই যে
এটা আবার টু ইন ওয়ান।
অবশ্যই এটা আপনি ডিল করে রাখতে পারবেন অথবা ডিল ছাড়াও ফেসিং এর পাশে বসা রাখতে পারবেন।
হুম এরকম বসিয়ে, হ্যাঁ হ্যাঁ
উপরে প্লেট রাখতে পারবেন, নিচে কাপ, পিরিচ, বাটি, এভরিথিং যা আইটেম আছে সব রাখতে পারবেন।
হুম
আর এটা কিন্তু থ্রি লেয়ার প্লাস তিনটা করে ট্রে দেওয়া আছে, প্রত্যেকটা স্পেসে তিনটা করে ট্রে দেওয়া আছে, একটার পানি আরেকটাতে যাবে না।
আলাদা ট্রে। হুম হুম যাবে না।
এটাতে কিন্তু অপশন আছে, ছুরি স্ট্যান্ড আছে, চামচ স্ট্যান্ড আছে, চপিং বোর্ড স্ট্যান্ড আছে, প্লাস আপনি এটা দেওয়া হলো হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তিন তাক হয়, আবার দুই তাকও তো হয়।
এটা দুই তাকও হয়, তিন তাকও হয়, আপনি চাইলে থ্রি লেয়ার দুই তাক হিসেবে ইউজ করতে পারবেন, আবার এটাও তিন তাক হিসেবে ইউজ করতে পারবেন।
হুম আর এটার আরেকটা প্লাস পয়েন্ট আছে সাগর, এটা খোলো।
এই যে আমি আপনাকে দেখাই দিই,
মানে এটা হচ্ছে আপনি হাইটটা আপ ডাউন করতে পারবেন। এখানে এই যে ঘাটগুলা দেওয়া আছে কমার্শিয়াল, এটার হাইট, হ্যাঁ হ্যাঁ
এই যে জাস্ট আমি একটা তাক খুলে দেখাইলাম, এটা কিন্তু ঘাটে ঘাটে লক করা, এখানে অপশন দেওয়া আছে।
হ্যাঁ, মানে আপনি উঁচু নিচু করে করে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, উঁচু নিচু করতে পারবেন, যখন আপনার লাগবে তখন এই যে ঘাটে বসায় দিবেন।
ইয়েস, আচ্ছা, সো তিন লেয়ার, এটার দাম কত?
তিন লেয়ারের দাম রাখছে আমরা হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, টু লেয়ারেরটা রাখছে হলো সাড়ে চার হাজার টাকা।
আর এটার মধ্যে যেটা টু লেয়ার, ওকে ফাইন, ঠিক আছে। যখন এই প্লেটটা দেখালামই, নতুন আরেকটা প্লেট বাজারে আসছে, এটা না দেখাইলে আসলে হয় না।
এটা আপনি হলো এক কথায় অ্যালুমিনিয়াম, এক দুই যুগ ইউজ করবেন।
অ্যালুমিনিয়ামের, মানে যাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা আপনারা একটু ভালোর ভিতরে চান, অ্যালুমিনিয়াম খুঁজছেন, খুব গর্জেস, তারা এটা নিতে পারেন। এটার একটা ট্রে দেওয়া আছে, এখানে কাপ হোল্ডার, চামচ, এগুলো অনেকেই এই চামচ হোল্ডার আমাদের এখানে দেওয়া অপশন দেওয়া আছে।
হুম অপশন আছে। হ্যাঁ, এটা কত বাবা?
আর উপর আপনারা প্লেটগুলো রাখতে পারবেন।
হুম,
এটার প্রাইস আমরা রাখছি হলো পাঁচ হাজার আটশো টাকা।
এটা কিন্তু দেয়াল ফিটিং না, এটা কিন্তু বসিয়ে রাখতে হবে, আলাদা ক্লাম বসিয়ে নিতে হবে,
এটা আপনি দেওয়ালে ফিটিং করতে পারবেন, ক্লাম বসায় নিতে হবে। আর যদি চান তাহলে বেসিনের পাশে বসায় রাখতে পারবেন।
বসিয়ে রাখতে পারবেন।
এটার প্রাইস রাখছি পাঁচ হাজার আটশো টাকা, অরিজিনাল অ্যালুমিনিয়াম।
ওকে ফাইন, ঠিক আছে বাবা। আচ্ছা, এখন কি দেখতে পারি বলো তো ভাইয়া?
এখন আপনাকে দেখাবো আমরা হলো পাতিল স্ট্যান্ড, হাঁড়ি পাতিল রাখার স্ট্যান্ড।
আচ্ছা, হুম,
অনেকেই চান রান্না করা গরম হাঁড়ি পাতিলগুলো কোথায় রাখবেন গুছিয়ে রাখার জন্য।
গুছিয়ে রাখার জন্য, হুম,
এই যে আমি আপনাকে রেখে দেখাই দিই, এই যে আপনার রান্না করা হাঁড়ি পাতিলগুলো এইভাবে সুন্দর করে গুছিয়ে আপনি রাখতে পারবেন। আরও তাক আছে, ওগুলো তো আপনি রাখতে পারবেন।
বিগ বিগ হাঁড়ি রাখতে পারবেন, বাংলা হাঁড়ি যেটা বলি আমরা, ভাতের পাতিল, তরকারি পাতিল সব পারবেন।
বিগ বিগ হাঁড়িগুলো আপনারা রাখতে পারবেন। জি। আর বাজারে কিন্তু দুইটা কোয়ালিটি আছে, অনেকেই বুঝে না, আপনারা দেখে নেবেন।
হুম, কম পেয়ে সেইটা নিয়ে নেন।
কম যেটা হলো অরিজিনাল পণ্য, এখানে খোদাই করে লেখা থাকবে এসকেবি ফার্নিচার।
এসকেবি, হুম,
এসকেবি ফার্নিচার। আবার বাজারে ডুপ্লিকেট হয়, ওগুলো এসকেবি লেখা থাকে না, অনেকে কাস্টমার বিভ্রান্ত হয়ে যায় ভিডিও দেখার পরে।
হ্যাঁ, হুম। সো এসকেবির হাঁড়ির স্ট্যান্ড এটা কত রাখবো বাবা?
এটার প্রাইস রাখছে আমরা হলো তিন হাজার টাকা। আর এখানে আপনার হলো ষাট কেজি, সত্তর কেজি, যদি একশো কেজি যদি ওয়েট দেন কোনো সমস্যা নেই।
তুমি উঠে যাচ্ছ? ওকে ওকে
স্টেনলেস স্টিল, জং মরিচা ধরবো, ভেঙে ফেটে যাবো, রিপ্লেস।
ওকে, ঠিক আছে। সো এটার দামটা তো আমরা বলেছি,
তারপরে আমরা রাখছি হলো, হ্যাঁ দাম বলে দিছি তিন হাজার টাকা পড়বে।
ঠিক আছে। এরপরে আরেকটা,
তারপরে অনেকে চান আপনার হলো গোল ড্রাম বাস্কেট জুড়ি আলু পেঁয়াজ আদা রাখার জন্য।
মানে এটার মধ্যে আলু পেঁয়াজটা রাখলে দেখাও যাবে না।
হ্যাঁ, এখানে আপনার স্পেস দেওয়া আছে, ওভেন, রাইস কুকার, মশলা ডিব্বা, এগুলো আপনারা রাখতে পারবেন।
হুম, অ্যাকচুয়ালি এয়ার ফ্রায়ার ওভেনের কথাও বলেছে, যেটা গোল আসে।
জি, এই যে আপনি দেখেন পাঁচটা তাকে কিন্তু সমান, আপনার এখানে ছিদ্র দেওয়া আছে, বাইরে ছিদ্র দেওয়া আছে, খাবারটা আপনার নষ্ট হবে না।
হ্যাঁ, হুম, ভেতরে, হুম,
আর পার স্টেপে পাঁচ কেজি করে রাখতে পারবেন, মিনিমাম পাঁচ কেজি করে রাখতে পারবেন।
মিনিমাম। এটার তো কয়েকটা সাইজ হয়।
এটা আপনার হলো তিন তাক হয়, চার তাক হয়, পাঁচ তাক হয়, তিনটা করে সাইজ হয়।
আচ্ছা, তিন তাকের দাম,
আমাদের কাছে আমাদের কাছে তিনও সাইজে আপনি এভেলেবেল পাবেন, তিনও সাইজ আমাদের কাছে এভেলেবেল পাবেন।
তিন তাকের দাম বলো ভাইয়া।
তিন তাকের দাম পড়বে বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আর চার তাকের দাম পড়বে আপনার হলো সাতাইশশো আঠাশ সরি আঠাইশশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর পাঁচ তাকেরটা যদি কেউ নিতে চান এটার দাম পড়বে ছত্রিশশো টাকা। তিনও সাইজ আমাদের কাছে এভেলেবেল আছে।
ঠিক আছে, অ্যাভেলেবেল আছে। ওকে, এখন দুইটা ছোট কিউট জিনিস দেখাই, ফলের ঝুড়ি।
এগুলো হলো ফলের ঝুড়ি, যেটাকে বলে ফুড স্ট্যান্ড।
হ্যাঁ, ফ্রুট স্ট্যান্ড।
তিন তাকও হবে, দুই তাকও হবে।
হ্যাঁ হ্যাঁ,
যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করেন। তিন দুই তাকে প্রাইস রাখছিল বারোশো টাকা, তিন টাকাটা রাখছিল পনেরোশো টাকা।
দুই তাকটা বাবা। হুম, আচ্ছা, অনেকের ধারণা দুই তাকটা কি হয় ছোট, কিন্তু দুই তাকটা কিন্তু আসলে ছোট না, দুই তাকটা কিন্তু হচ্ছে আপনার নিচের দুইটা মিলে হচ্ছে দুই তাক, আর উপরের মানে যেটা তিন তাক সেটা কিন্তু উপরে একটা ঝুড়ি যোগ হয়েছে, নিচে না।
হুম, ছোট না, একই স্পেস। দুই তাক। জি জি
সেইটা একটু বুঝাই বললাম, কারণ দামের ডিফারেন্স শুনলে অনেকের কাছে মনে হয় যে এমন কেন, সো সেইটা একটু ক্লিয়ার করলাম আমরা।
হুম এমন কেন?
আচ্ছা, তোমার এই মাল্টি ফাংশন পোর্টেবল ওভেন র্যাকটা একটু দেখাও।
এটা কিন্তু ওভেন স্ট্যান্ড, এটা কিন্তু চায়না, এটা কিন্তু আমাদের দেশি না।
হ্যাঁ
দেখছেন কি সুন্দর চাকা আছে, আপনি যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ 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 হুম,
ওভেন, ব্লেন্ডার, রাইস কুকার।
এবং এটা একদম পোর্টেবল, খুলে ভাঁজ করে ফেলা যায়।
হ্যাঁ, এই যে আমি আপনাকে দেখাই দিই, এখানে একটা লক আছে, জাস্ট এই লকটা খুলে নেবেন।
খুলবেন,
আর এখানে একটা লক আছে, এই লকটা জাস্ট আপনারা খুলে নেবেন।
হ্যাঁ খুলে নেবেন।
খুলে এইভাবে ফোল্ডিং করে ভাঁজ করে যে কোনো জায়গায় আপনি রেখে দিতে পারবেন।
বাসা পাল্টানোর জন্য না, ভাড়াটিয়াদের জন্য এটা বেস্ট। <laughs>
আবার আমি আপনাকে খুলে দেখাতে, যখন আপনারা সেট করবেন এই যে এইভাবে দিয়ে এই যে লকটা করে নেবেন, এই যে জাস্ট লক।
হ্যাঁ হ্যাঁ, আর এটাও দিয়ে
তারপরে এইটা শুধু এখানে উঠে এই যে এখানে আপনি জাস্ট লক করে দিবেন, একবারে ইজি।
জাস্ট লকটা করে দেবেন। হ্যাঁ, তাহলে কিন্তু একদম মজবুত হয়ে থাকতেছে। আর এগুলো কিন্তু বোর্ড, কারো ভয় পাওয়ার কিছু নাই, এখানে ওয়েট দিতে পারবেন।
হ্যাঁ, এগুলো ভাঙা ফাটা নষ্ট হওয়ার মতো কিছুই নেই।
হ্যাঁ,
আপনি দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি, তিরিশ কেজি ওই দিন কোনো সমস্যা নেই।
পার ইয়াতে ওয়েট দেন
ওভেন, ব্লেন্ডার, রাইস কুকার, খাবার আইটেম, বই খাতা, যে যা হিসাবে রাখতে চান রাখতে পারবেন।
যত যা। হুম,
আর এটা কিন্তু রাবারের কমার্শিয়াল চাকা, চাকার কিন্তু আপনার লক আছে, লক করে দিলে কিন্তু আর হাঁটবে না।
হ্যাঁ
এই যে লক করে দিলে এটা কিন্তু আর হাঁটবে না, আবার লক খুলে দিতে পারবেন।
হ্যাঁ, হাঁটবে না। ওকে, সো এই পোর্টেবল ওভেন স্ট্যান্ড বা ওভেন র্যাক, এটার প্রাইস কেমন রাখছো সাগর?
এটার প্রাইস আজকে আমরা রাখছি হলো আট হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ free, cash on delivery.
মাত্র আট হাজার পাঁচশো। Yes. আচ্ছা, এরপরে দেখবো আরো কিউট কিছু স্টোরেজ।
এরপরে রাখছি আমরা হলো স্কোয়ার আলু পেঁয়াজ রাখার ঝুড়ি।
এটা কিন্তু একেবারে বাজেট প্রাইসে।
এটা কিন্তু আমাদের দেশি পণ্য।
হ্যাঁ
আলু পেঁয়াজ আর অনেকে জায়গার জন্য নয় স্কোয়ারটা খুঁজেন যে আমাদের জায়গায় সমস্যা, আমাদের স্কোয়ারটা।
হ্যাঁ, আমার বাজেট কম কিন্তু স্কোয়ারের মধ্যে আমার একটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আর এটা খুবই একটা কাজের একটা জিনিস, এগুলো আপনি দশ পনেরো বছর নষ্ট করতে পারবেন না।
হুম, পারবেন না ইনশাল্লাহ।
এগুলো মেটালের উপরে কোটিং করে দিছে, আর এগুলো খুব নেটের, আপনি যেভাবে খুশি সেভাবে ওয়াশ করে নিতে পারবেন।
হুম, হ্যাঁ, ওয়াশ করবেন, প্লাস্টিক কোটেড করা, এটার মধ্যে বেবিদের খেলনা বলেন, কাপড় চোপড় বলেন, আর আলু পেঁয়াজ যা মনে চায় তাই রাখবেন।
হ্যাঁ জি,
সেটা কত রাখছো বাবা?
এটার প্রাইস রাখছিল আঠাইশশো টাকা, মাত্র আঠাইশশো টাকা রাখছি।
মাত্র আঠাইশো টাকা। আচ্ছা, আরো দুইটা কিউট জিনিস দেখবো আমরা এখানে,
এই যে একটা হলো থ্রি লেয়ার, একটা হলো four layer.
four layer. Actually এটাকে বলে ফাইল অর্গানাইজার, অফিস টফিসের জন্য, বাট আপনি যা খুশি তাই।
আপনি এক কথা হলো মাল্টিপারপাস, মশলার ডিব্বা, বই খাতা, জামা কাপড়, বাচ্চাদের খেলনা, যে কোনো কাজে ইউজ করতে, খাবার ট্রলি হিসেবে আপনি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
বা এটা ফুড ট্রলি হিসাবে ইউজ করলেও কেউ মানা করবে না। হুম, ইউজ করতে পারবেন। ইয়েস।
এটা আমাদের কাছে দুইটা সাইজ পাবেন, ফোর লেয়ার পাবেন, থ্রি লেয়ার পাবেন।
থ্রি লেয়ার কত?
থ্রি লেয়ার থ্রি লেয়ারের প্রাইস রাখছি আমরা হলো বত্রিশশো টাকা, ফোর লেয়ার এটা রাখছি হলো আটত্রিশশো টাকা।
আর ফোর লেয়ার মাত্র আটত্রিশশো টাকা।
জি, আমাদের কাছে চালের ড্রাম, চালের
আচ্ছা বাবা, আমরা হ্যাঁ চালের ড্রামের দামটা জানি, কোনটায় কতটুকু হবে সেটাও একটু বললো।
আপনি যে ছোট সাইজ যেটা আছে এটা আপনার হলো এক দুই তিন চার পাঁচ নাম্বার পর্যন্ত সাইজ দেওয়া আছে।
এক নাম্বার। হুম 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 হুম
ছোট যেটা আছে আপনার হলো দশ কেজি প্লাস, এখানে আপনার হলো এটার দাম পড়বে মাত্র হলো চোদ্দোশো টাকা।
আচ্ছা, দাম
যেটা দুই নাম্বার যে সাইজটা আছে এটার দাম পড়বে ষোলোশো টাকা, পনেরো কেজি প্লাস।
দুই নাম্বারে ষোলোশো টাকা। এটা পনেরো কেজি রাখতে পারবো? ওকে,
তিন নাম্বার যেটা আছে এটার দাম পড়বে আপনার হলো দুই হাজার টাকা, বিশ কেজি প্লাস।
আচ্ছা, প্লাস।
আর চার নাম্বার যেটা আছে এটা এটা রাখতে পারবো পঁচিশশো টাকা, এটা তিরিশ কেজি প্লাস।
ওকে,
আর পাঁচ নাম্বার যেটা আছে একবারে বিগ সাইজ পঞ্চাশ থেকে এটা চল্লিশ কেজি পর্যন্ত রাখতে পারবেন, এটার প্রাইস রাখবো তিন হাজার টাকা।
হুম হুম ওকে।
এর পাশাপাশি
এর পাশাপাশি আমরা আপনাদের আজকে একটা মই দেখাবো।
ওকে,
অনেকেই বাসার বাসার কাজের জন্য মই চান, বাজারে কিছু মই আছে আপনার অ্যালুমিনিয়ামের মই, যেগুলো কয়দিন পর আপনার কবজাগুলো আপনার হলো লুজ হয়ে যায়।
হুম, হাত পা ভেঙে টেঙে অবস্থা খারাপ হয়ে যায়,
যেমন একজন মানুষ উঠতে গেলে আরেকজন আপনার ধরে রাখতে হয়। এখন এমন একটা মই নিয়ে আসছি, এটা আপনার হলো এসকেবির মই, ঠিক আছে?
বাট এই মইটাই সেটা হবে না। হুম,
আপনার শত বছরের গ্যারান্টি আছে, যদি জং মরিচা ধরে ভেঙে ফেটে যায় রিপ্লেস আপনি নিয়ে আসবেন, চেঞ্জ করে দিব।
আমি যতটুকু জানি তোমাদের কাছে তো এসকেবির মই, ড্রাই হ্যাঙ্গার, কিচেন ক্যাবিনেট, এসকেবির সমস্ত কুকওয়্যার প্রোডাক্ট, এভরিথিং সবই তোমাদের কাছে পাওয়া যাবে।
এসকেবির মই, ড্রাই হ্যাঙ্গার, জি জি। এই যে মইটা দেখাচ্ছি, খুবই একটা কাজের একটা জিনিস।
ওকে, এটার মইয়ের তো অনেকগুলো সাইজ হয়, তোমার কাছে কি সব সাইজ আছে?
অনেকগুলো সব সাইজ আমাদের কাছে এভেলেবেল আপনি পাবেন, সব সাইজ আমাদের কাছে এভেলেবেল পাবেন।
ওকে,
এই যে আমি এটা জাস্ট আমি আপনাকে খুলে দেখাই, জাস্ট আমি কয়েকটা ধাপ আপনাকে উঠে দেখাই।
কেমন কি দাম হবে? উপরে ফ্যান চলে, তুমি সাবধানে উঠবে।
এই যে আমি কিন্তু উঠতেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক বড়, উপরে ফ্যান চলছে।
অনেকই বড়, আর এটাতে কিন্তু আপনাকে কেউ ধরা লাগবে না।
হ্যাঁ
অ্যালুমিনিয়ামের মই যখন লক্ষ্য চক্কর করে ধরতে হয়, এটাতে আপনার ধরা লাগবে না।
হ্যাঁ, আর এটা তো উপরে একটা চেয়ার সিটিং এর মতো করে একটা অংশ দেওয়া।
উপরে একটা, হ্যাঁ আপনি এখানে বসেও কাজ করতে পারবেন। আমি বসে দেখাতাম, ফ্যানটা ছাড়া আছে।
হ্যাঁ, ফ্যানটা ছাড়া আছে। আর এই মইয়ের আরেকটা স্ট্রং পার্টটা দেখেন, ওদের বিল্ড আপটা, এখানে আলাদা হচ্ছে গিয়ে রড দেওয়া, এইটার নিচে মানে ডাবল ডাবল প্রত্যেকটা কিন্তু শুধু স্টিলের পাত না, তার পিছনে রডও ইউজ করা হয়েছে।
জি,
আর এইগুলার তো আর বলার কোনো ভাষা নাই, এবং নিচে গ্রিপ দেওয়া আছে, সো যার কারণে কারো ধরতেও হয় না। এগুলো কোন স্টেপের দাম কত?
এটার আপনার এটা কয়েকটা আছে, পাঁচ স্টেপ, ছয় স্টেপ, সাত স্টেপ, আট স্টেপ পর্যন্ত আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
হুম, সো কোন স্টেপের দাম?
তো এটা আপনার পাঁচ স্টেপেতে আমি দামটা বলে দিই, যেটা পাঁচ স্টেপ হবে ওটার প্রাইস পড়বে চার হাজার পাঁচশো টাকা।
ওকে,
আর যেটা আপনার পড়ছে আপনার ছয় স্টেপ, ওটা পড়ছে হলো সাড়ে পাঁচ হাজার টাকা।
হুম, আচ্ছা, হুম,
আর এটা হচ্ছে সাত স্টেপ, এটা রাখছে আমরা হলো সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা
আর যেটা আপনার হলো আট স্টেপ, ওটা রাখছে হলো সাত হাজার টাকা।
আচ্ছা,
আর কেউ যদি আমাদের এখান থেকে নিতে চান, আমাদের এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন।
হুম, জাস্ট নাম, ঠিকানা, প্রপার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে কনফার্ম করবেন। ফ্রি হোম ডেলিভারি পাবেন এবং এক টাকা অগ্রিম দিতে হবে না, পুরো টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিলেই হবে।
দিবেন। আপনারা যদি আমাদেরকে দোকানে আসতে চান, দোকানে এসে আমাদের থেকে পণ্য নিতে পারবেন। যদি দোকান আপনারা নাও চেনেন, আমাদের স্ক্রিনে যে তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করলে হবে, আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, আর সাগরের জন্য অনেক অনেক শুভকামনা, সাগরও ভালো থাকবে, আমার অডিয়েন্সরাও সবাই দোয়া করবেন। সো দেখা হবে নতুন ভিডিওতে নতুন মুখের সাথে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।